খেতাব অর্জনকারী SHYAMOLI পরিবহনকে একটি আপডেট ভার্সনের রিভিউ এবং বাসগুলোকে তুলে ধরা। আমরা দেখতে পাচ্ছি SHYAMOLI এনআর ট্রাভেলস এই বাসটির নিউ কালার কম্বিনেশন অন্য মাত্রায় যুক্ত হবে এবং বাসগুলোর আপডেটগুলো জানিয়ে দেওয়ার জন্য ভিডিওটি এবং বাসগুলো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি রয়েছে এবং বাসটি দেখতে থাকুন যে কী কালার কম্বিনেশনের সাথে একই সাথে বাসগুলো ডিজাইন নিয়ে আসা হলো এবং আমরা লক্ষ্য করতে পারি বাসগুলোর ডিজাইন একই রকম যা আগের বাসগুলোর মতোই দেখা যাচ্ছে। তবে বাসগুলোতে কিছু পরিবর্তন থাকলেও লক্ষ্য করা যায় অনেক কিছুই পরিবর্তন, যেমন এনআর ট্রাভেলস নামটি দেওয়া হয়েছে SHYAMOLI পরিবহনের এবং খ্যাত অর্জনকারী একটি বাস কোম্পানি বলা যায় SHYAMOLI পরিবহন। তবে বাসগুলোর নিউ কালার কম্বিনেশনের সাথে লক্ষ্য করা যায় কিছু কিছু পরিবর্তন। তবে দুইটা বাস এখানে রয়েছে, তবে তাদের বেশ কিছু বাসই হিনোয়ানজে। তবে দেখতে পাচ্ছি কালার কম্বিনেশনের সাথে উল্লেখ করতে পারছি যে SHYAMOLI পরিবহনের দুর্দান্ত রকমের চমক নিয়ে আসবে এবং তাদের হুন্দাই বাস সহ যাবতীয় বাস বের করে এবং তাদের রোডে প্রতিনিয়ত বাস রোডে চলাচল করে। আমরা দেখতে পাচ্ছি এখানে দুইটা বাসই রয়েছে হিনোয়ানজে চেজি সম্বলিত এবং সিলেট রোডে চলাচল করে এনআর ট্রাভেলস SHYAMOLI. SHYAMOLI হিনোয়ানজে বাসটির কোয়ালিটি দুইটা বাসই দেখতে পাচ্ছি একই ডিজাইন এবং একই কালার কম্বিনেশনে লক্ষ্য করা যায়। তবে বাসটির যেমন কালারের দিক দিয়ে ইউনিক দেওয়া হলো SHYAMOLI পরিবহনে, একই সাথে বাসটির ডিজাইনটি লক্ষ্য করা যায় একই রকম। তবে পরিবর্তন যদি নিয়ে আসে তবে তাদের যাত্রী সেবার মান কমে যাওয়ার কারণে তারা কোনো পরিবর্তন নিয়ে আসে না, যার কারণে একই রকমের ডিজাইনই দিয়ে যাত্রীদের মন জয় করে থাকে SHYAMOLI পরিবহন। যেমন তাদের লুক এবং আউটলুক যদি অন্য রকমের নিয়ে আসা হয় তবে তারা চিনতে ভুল করবে যে SHYAMOLI পরিবহন, এটা মনে করবে নকল বাস। তবে তাদের চেনার একটি উপায় যে SHYAMOLI পরিবহনের এরকম একটি ডিজাইন দেখতে পাচ্ছেন দুইটি বাস, তবে একই সাথে তাদের আসল বাস এরকম যেটি এখন দেখতে পাচ্ছি আমরা সেটি মূলত আসল বাস SHYAMOLI পরিবহনের। তবে SHYAMOLI পরিবহনকে আমরা দেখলেই বুঝতে পারছি যে কোনটি আসল বাস কোনটি নকল বাস, আমরাই প্রত্যেকেই জানি। তবে দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। অবশ্যই সকল ধরনের বাসের আপডেট সহ সকল ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করবেন।